HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
উত্তর দিয়েছে, এখন উত্তর দেয় না, চুপ করে রয়েছে। তাহলে বোঝা যায় কি বুঝ হইছে। এখন আল্লাহর নাম নিয়ে কি করবে, শুরু করবে, খাইবে। ইব্রাহিম সালাম এইবার বললেন ঠিক আছে খাওয়া শুরু করেন। ইব্রাহিম সালাম বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, কিন্তু এই বুড়া কি করে আগের মতো উড়াইয়া হ্যাঁ গোগ্রাস করতেছে। ইব্রাহিম সালাম চিন্তা করলেন এত বুঝাইলাম, এরপরে আল্লাহর নাম নিয়ে খাইবে না, তা আল্লাহর দেওয়া রেজেক আমি আর খাইতে হ্যাঁ দিব না কেন? ইব্রাহিম আলাইহিস সালাম তখন তিনি কি করলেন, নিজের বর্তন থেকে হাতটা তুললেন না, রেডি হইলেন, কারে ধরবে? ওই বুড়া আবারও যদি লোকমা মুখে দিতে যায়, বুড়ার মুখ থেকে লোকমাটা কি করবে, হাত থেকে ধরে বসবে, আল্লাহর নাম না নিয়ে আল্লাহর দেওয়া রেজেক খাওয়া হ্যাঁ যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম রেডি, বুড়াও বর্তনে হাত দিতেছে, মুখে উড়াবে। ইব্রাহিম সালাম ধরবে তার ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পড়াই দিলেন, জিবরাইল চলে যাও, আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহকে যেয়ে বলো, এই মুহূর্তে যদি এই ভিক্ষুকের জবান মুখ থেকে তার হাত থেকে তার লোকমা কেড়ে নেয়, এই ভিক্ষুকের রিজিক কেড়ে নেয়, আমি আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহর নবুয়তি কেড়ে নিয়ে যাব। জোরে কেবে না, জোরে বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের আসছে, ইব্রাহিম সালাম বলার সাথে সাথে আর সামনে আর যায় কি কন, যে আল্লাহর নাম লওয়ার পারলে রেজেক কাটবে, আল্লাহ কয়েছে রেজেক কাটিয়ে নিলে আমি কি করবো? কারণ নবুয়তি ছিনাই নেব। হাতটা নিজের বর্তনে আছে, কিন্তু মনে কি মানে এই কথা। খাইয়া জিব্রাইল সালামকে জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল কারণটা কি? এটা একটা কাফের, এ আল্লাহর নাম লয় না, কয় জীবনে লইব না, আমি এত বুঝাইলাম, এরপরেও কি আল্লাহর নাম না লই আল্লাহর দেওয়া রেজেক খায়, আমি ওই রেজেক কাটতে আছি, এজন্য আমার নবুয়তির সাথে এই রেজেকের সম্পর্ক কি? জিব্রাইল আলাইহিস সালাম এইবার বললেন, কেউ যদি সংবিধানের উল্টা করে সে হয় রাষ্ট্রদ্রোহী কিনা? কি করেন আপনাকে মতে কি কয়? বাংলাদেশের সংবিধানের যে কি করবে উল্টা করবে, কি কন সে কি হয়? রাজদ্রোহী হইবে যাবজ্জীবন, না হইবে কি ফাঁসি, না হয় কি বিচারে ফাঁসি। ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, হে ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি যদি আজকে এই ভিক্ষুকের জবান মুখ থেকে লোকমাটা কেড়ে নিতেন, তাহলে আল্লাহর সংবিধানের উল্টো হয়ে যেত। আর আল্লাহর সংবিধান, আল্লাহর এই দুনিয়া পরিচালনার সংবিধানের উল্টা করে আপনি নবুয়তি করবেন, এটা তো হইতে পারে না। কেমনে আল্লাহর সংবিধানের উল্টা কি? আপনি যে বিসমিল্লাহ পাঠ করলেন, আল্লাহর দুইটা সিফাতি নাম বিসমিল্লাহর ভিতরে আপনি কি করছেন উল্লেখ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি রহমান সংবিধানের কথা ভুলে গেছেন যে রহমান অর্থ হচ্ছে নেককার, বদকার, কাফের, মুশরিক, মুসলমান, বাধ্য অবাধ্য, নামাজি বেনামাজি, সবাইকে যে আল্লাহ নির্দিষ্ট হায়াত পরিমাণ রেজেক দিয়ে কি করে বাঁচাইয়া রাখে। সেই আল্লাহর নাম কি? রহমান। দুনিয়া পরিচালনা করেন এই সংবিধানের মাধ্যমে, আর পরকালে পরিচালনা করবেন আল্লাহ রহিম সংবিধানের মাধ্যমে। আল্লাহ পরকাল মৃত্যুর পরে যে জগৎ শুরু হয়ে যাবে, ওই জগতের রহমান সংবিধানের এই আল্লাহর দয়া, রহমানের দয়া পরজগতে পাওয়া যাবে না, সেখানে রহিমের দয়া লাগে। রহিম একমাত্র বাধ্যবাধকতা আল্লাহ দয়াশীল হবে, তার নাম হলো কি? রহিম। সে আল্লাহর নাম কি? রহিম। তা দুনিয়াতে আল্লাহ কাফেরের ডাকেও সাড়া দেয়, মুমিনের ডাকেও কি করে সাড়া দেয়? কাফেরেরও রেজেক দেয়, মুমিনেরও কি দেয়? হ্যাঁ, রেজেক দেয়। বহু প্রমাণ আছে দুনিয়াতে।